এই যে দেখো আমাদের ডিম পোচ কিন্তু হয়ে গেছে। এবার এটা টেস্ট করে তোমাদের বলবো এটা টেস্টটা কেমন, যেহেতু এটা সূর্যের তাপে ভাজা হয়েছে। মানে আমি ভাবতে পারছি না যে আমাদের এখানে এতটা পরিমাণ গরম যে ডিম ভাজা হয়ে যাচ্ছে। Hello guys, welcome back to my channel Jonaki vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই গরমে মোটামুটি ভালো আছো। তো আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন কি গরম আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কত ডিগ্রি কীরকম কি গরম। আমাদের এখানে কিন্তু আজকে হচ্ছে 43 ডিগ্রি। গরমে খুবই কষ্ট হচ্ছে। আমাদের যেহেতু এই যে টিনের ঘর, আমাদের গরমে তো ঘুমাতে খুব কষ্ট হয়, রাতে মোটামুটি একটু ঠান্ডা থাকে। আর এই যে এখানে কিন্তু আমাদের পাকা ঘরও আছে, সেখানেও অতিরিক্ত গরম থাকে। তো এখানে কিন্তু মোটামুটি সবাই ভালোই আছে বাড়িতে, আমরাও ভালোই আছি। কিন্তু তোমরা সবাই অবশ্যই নিজেদের শরীরের খেয়াল রাখবে, বেশি করে জল খাবে, আর বাড়িতে যদি বয়স্ক বা ছোট বাচ্চা থাকে তাদের খেয়াল রাখবে। আর এই গরমে তো মোটামুটি সবাই খুব অসুস্থ হয়ে পড়ছে, সবার শরীরই খুব খারাপ থাকছে। আমারও কিছুদিন খুব শরীর খারাপ ছিল, তার জন্য তোমাদের সাথে কোনো বড় ব্লগ আপলোড করতে পারিনি। আর তো চলো ভিডিওটা শুরু করি। এই যে একজন চলে এসছে নাচতে, তো চলো ভিডিওটা শুরু করি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশে একটা বড় পুকুর আছে, পুকুরে মোটামুটি সবাই আছে স্নান করতে, কিন্তু আমি যাই না। আমার পুকুরে স্নান করলে মানে একটু র্যাশ টাইপ হয়ে যায়, এর জন্য যেতে পারি না। তো চলো আমাদের বাড়ির ভেতরে যাই। আর তো এই গরমে আজকে করব একটা এক্সপেরিমেন্ট। এই যে দেখতে পাচ্ছ রোদ্দুরের যে তাপ, এই রোদ্দুরের তাপে আজকে আমি করব ডিম অমলেট। তো চলো দেখি আজকে ডিম অমলেটটা হয় নাকি, হয়ে তো যাবে, কারণ আমি এত পরিমাণ ঘামছি আর এত কষ্ট হচ্ছে। যাদের এসি আছে তারা তো বেঁচে যাচ্ছে, আর আমাদের সব থেকে বেশি কষ্ট হচ্ছে। এই যে আরেকজন যাচ্ছে। পাশে এই যে একটা বাগান ছিল, বাগানটা কেটে একদম পরিষ্কার করে দিয়েছি, একটু হাওয়া টাওয়া যদিও আসতো, মানে এখন তো তাও আসবে না। দেখতে পাচ্ছ আমাদের কত বড় উঠান, আর এই যে আমাদের উঠানে কিন্তু প্রচণ্ড রোদ্দুরের তাপ, আর দেখতেই পাচ্ছ কত রোদ্দুরের তাপ। আমার তো এই গরমে ঘর থেকে বেরোতেই ভালো লাগে না। মা এখানে কিন্তু শাক নিয়ে এসেছে, এই যে এটা কি শাক জানি না আমি সঠিক কি শাক এটা, এটা হচ্ছে মূলো শাক না ডাঁটা শাক, এগুলো রান্না হবে।
ডাঁটা শাক, ডাঁটা শাক।
তো গরমের মধ্যে বেশি করে তোমরা শাক সবজি খাবে। গরমে আমরা শাকসবজি বেশি খাই, ছোট মাছ টাছ খাই, আর বেশি করে আমের টক খাই, যেহেতু আমের দিন, আমের টকটা তো খেতেই হবে। আর গরমে যেহেতু ডিম খাওয়া হয় না, এর জন্য এখন আমার ডিম আনতে যেতে হবে দোকানে। তো ডিমটা আমি দোকান থেকে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে দোকান থেকে একটু লিচি ড্রিঙ্কস নিয়ে এসেছি, গরমের মধ্যে আমার এটা খুব ভালো লাগে।
তোমরা বেশি বেশি করে জল খাবে, ঠান্ডা জল পারলে লিচি ড্রিঙ্কস যা ভালো লাগে তাই খাও, কিন্তু শরীরটাকে ঠান্ডা রেখো আর নিজেদের সুস্থ রেখো। চলো তাহলে ভিডিওটা শুরু। একটা বড় প্যান নিয়ে চলে এসেছি, এটার মধ্যে ডিমের অমলেটটা বানাবো, তাও আবার সূর্যের তাপে। তো চলো দেখতে থাকো হয় কি না, আর আমার সঙ্গেই থাকো, ভিডিওটা লাস্ট অবধি দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো স্টার্ট করি, তাড়াতাড়ি চলো। তো এবার এই প্যানটাকে বসিয়ে দেব রোদ্দুরে। তো এই যে এখানে কিন্তু আমি রোদ্দুরে বসিয়ে দিয়েছি প্যানটাকে। এবার এটা অমলেট করার জন্য এই যে এবার করব। এখন পরে চলে এসেছে এখানে। এবার এই প্যানের মধ্যে এখন আমি একটুখানি তেল দিয়ে দেবো, সাদা তেল। তো তারপরে একটু এটাকে ঘুরিয়ে নেব, দেখবো যেটা গরম হয় নাকি। গরম হওয়ার পরে আবার ডিমটা দিতে আসবো, কারণ এই গরমে মানে এই ছোঁয়া যাচ্ছে না, এত গরম লাগছে। তো এই যে তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম। এবার তেলটাকে একটুখানি গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এটা জাস্ট ধরা যাচ্ছে না। তো চলো এটা দেখি কতক্ষণে গরম হয়। ওটা পরে নি, কারণ এই যে এখানে কিন্তু যাওয়া সম্ভব না। এখন কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে, মোটামুটি 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। এখানে কিন্তু আমি প্যানটা বসিয়েছি, আর এটা দেখেই মনে হচ্ছে অতিরিক্ত গরম হয়ে গেছে। আর এবার আমি ডিমটাকে ফাটিয়ে দেব, তারপরে ওয়েট করব যে এটা হয় কি না। তো চলো আগে ডিমটা এখানে ফাটিয়ে দিই। এই যে ডিমটাকে দিয়ে দিয়েছি, ডিমটা একটা সাইডে হয়ে গেছে, এই যে ডিমটা। তো চলো এটাকে রেখে দিয়ে এবার আমি যাই। এখানে দিয়ে বসে আছি, কারণ অত রোদ্দুরে যাওয়া যাবে না। আর ডিমটা দেখো একটু ফুলে গেছে, দূর থেকে দেখা যাচ্ছে। এই যে দেখো কিরকম ফুলে ফুলে যাচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করব, দেখব ডিমটা কতটা কি হয়, তারপরে আবার তোমাদের দেখাবো। চলো এই যে লবণ নিয়ে চলে এসেছি, একটু লবণ দিয়ে দেবো চারিদিক দিয়ে একটু ছড়িয়ে, যাতে একটু লবণ লবণ হয়, খেতে ভালো হয়। তো চলো দেখতে থাকো। এটা কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ, এটা কিন্তু রোদ্দুরে হচ্ছে। গরম যা লাগছে বাবা। গাইস কিরকম ভাবে এটা হয়ে গেল সাদা পুরো, ডিমটা কিন্তু হয়ে গেছে প্রায়। এটা কি ধরা যাচ্ছে না, গরম। তো চলো ভেতর থেকে কিছু নিয়ে আসি এটা ধরার জন্য। তো এবার ডিমটাকে তুলবো। এই যে এটা গরম বলে এটা দিয়ে একটু ধরে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ ডিমটা কিন্তু হয়ে গেছে অলরেডি। এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ পুরোটাই কমপ্লিট ভাজা। উফ, এই যে দেখো আমাদের ডিম পোচ কিন্তু হয়ে গেছে। এবার এটা টেস্ট করে তোমাদের বলবো এটা টেস্টটা কেমন, যেহেতু এটা সূর্যের তাপে ভাজা হয়েছে। মানে আমি ভাবতে পারছি না যে আমাদের এখানে এতটা পরিমাণ গরম যে ডিম ভাজা হয়ে যাচ্ছে। এটাকে আমি এখান থেকেই খাওয়া স্টার্ট করে দিচ্ছি। দেখো এটার ভেতরটা কিন্তু ভালো মতনই হয়ে গেছে। এটা এই দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে ডিমটা। এটা এবার আমি এইভাবেই তুলে নিচ্ছি, আমি কিছু আনিনি তুলতে, চামচ দিয়েই এইভাবে তুলে নিচ্ছি। দেখো কতটা, মানে কি বলবো, আর এইভাবে ডিম হয়ে যাচ্ছে রোদ্দুরের তাপে। মানে আমার এত খারাপ লাগছে ডিমটা দেখে যে মানে শরীরের কতটা ক্ষতি হচ্ছে মানুষের। দেখো এই যে পুরোটা নিচ দিকে সেদ্ধ হয়ে গেছে, আর এই যে ভেতর দিকটা তো দেখিয়ে দিলাম, এই যেরকম জেলি জেলি টাইপ রয়েছে, কিন্তু সেদ্ধটা হয়েছে। আর এই যে দেখো উল্টো দিকটা পুরো হলুদ হয়ে গেছে, আর ডিমটাও দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিছু বলার নেই, সবাই সবার খেয়াল রাখবে। আর এটা টেস্ট কি আর বলবো, টেস্ট করি এবার, টেস্ট করি। সত্যি কথা বলতে ডিম ভাজাটা ভালোই হয়েছে, কিন্তু রোদ্দুরের তাপে ডিম ভাজা হয়ে গেল, আমি এটা ভেবেই আমি অবাক হয়ে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সবার খেয়াল রাখবে, আর দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো টাটা, বাই বাই।